এই দোয়া কবুলের গল্পটি শোনার পর আপনাদের আর অন্য কোনো দোয়া কবুলের গল্প শোনার প্রয়োজন হবে না নিজেকে মোটিভেট করার জন্যে। আপনারা সবসময় দোয়া কবুলের গল্প শুনেন আল্লাহর প্রতি ভরসা আনার জন্যে বা মোটিভেট হওয়ার জন্যে, কিন্তু আজকের এই দোয়া কবুলের গল্পটি 100টি দোয়া কবুলের গল্পের সমান। 100টি দোয়া কবুলের গল্প শুনে আপনি যতটা মোটিভেট পাবেন, এই একটি গল্প শুনেই তার চাইতে বেশি পাবেন। তার জীবনে সব কিছু এলোমেলো ছিল, তার কোনো রোজগার ছিল না, আর রোজগার না থাকার কারণে তার স্ত্রী তার কাছে থাকছিল না। তার শ্বশুরবাড়ির লোকজন তার কাছ থেকে তার স্ত্রীকে নিয়ে যাচ্ছিল। এমন এক পরিস্থিতি তৈরি হয়েছিল যে জীবনে আর কোনো কিছুই ঠিকঠাক মতো চলছিল না। তো চলুন গল্পটা আমরা শুনে আসি। গল্পের শুরুতে তিনি লিখছেন, ইস্তেগফার এমন এক বরকতময় আমল যার প্রভাব শুধু কিতাবের পাতায় নয়, বরং বাস্তব জীবনেও প্রকাশ পায়। আমি নিজ চোখে এর জীবন্ত দৃষ্টান্ত দেখেছি। একদিন দুপুরে খাবার খেয়ে একটু বিশ্রাম নিচ্ছিলাম, ঘুমটা ঠিকমতো আসেনি। এমন সময় কলিং বেল বেজে উঠল। প্রথমে একটু বিরক্ত লাগলো, তবুও উঠে দরজা খুলে দিলাম। দেখি এক লোক দাঁড়িয়ে আছে। সালাম দিল, আমি সালামের জবাব দিলাম। চেনা মনে হলো না। সে নিজেই বলল, হুজুর আপনি আমাকে চিনবেন না, আমি এসেছি অনেক দূর থেকে, ব্রাহ্মণবাড়িয়া থেকে। আসার একটা বিশেষ কারণ আছে। আমি বললাম, বলেন ভাই, কি ব্যাপার? সে বলল, কয়েক মাস আগে আমি এলাকায় এসেছিলাম, আপনার পিছনে জুম্মার নামাজ পড়েছিলাম। নামাজের পর আপনার সঙ্গে একটু কথা হয়েছিল। তখন আমি ভীষণ বিপদে ছিলাম, চাকরি চলে গিয়েছিল, সংসার চালানো কষ্টকর হয়ে গিয়েছিল, এমনকি আমার স্ত্রীকেও তার বাবা নিয়ে গিয়েছিল এই বলে যে বেকার জামাইয়ের ঘরে মেয়ে রাখবো না। আমি তখন সম্পূর্ণ ভেঙে পড়েছিলাম। আমি আপনার কাছে এসে দোয়া চেয়েছিলাম আর বলেছিলাম, হুজুর এমন কোনো আমল বলুন যাতে আল্লাহ আমার জন্যে কোনো পথ খুলে দেন। আমি একটু ভেবে বললাম, ভাই আমার তো মনে পড়ছে না। সে হেসে বলল, আপনি তখন বলেছিলেন বেশি বেশি ইস্তেগফার করতে। আমি জিজ্ঞেস করেছিলাম কতবার? আপনি বলেছিলেন প্রতিদিন 5 ওয়াক্ত নামাজের পর 100 বার করে আস্তাগফিরুল্লাহ পড়ো। তারপর সে বলল, আমি সেই দিন থেকে শুরু করলাম। আলহামদুলিল্লাহ কিছুদিনের মধ্যেই অবস্থা বদলে যেতে লাগলো। নতুন একটা চাকরি পেলাম, আগের চেয়ে অনেক ভালো বেতনে। শ্বশুর নিজে এসে আমার স্ত্রীকে আবার আমার ঘরে দিয়ে গেলেন। তারপর ধীরে ধীরে আমার জীবনের সব সমস্যাই আল্লাহ তাআলা ঠিক করে দিলেন। হুজুর, আমি বিশ্বাস করি এসব কিছু ইস্তেগফারের বরকতে হয়েছে। তাই প্রথম স্যালারির টাকা হাতে পেয়ে মনে হলো, যার মুখে এই আমলের কথা শুনেছিলাম তার কাছে গিয়ে কৃতজ্ঞতা জানাই। সেজন্যই আজ এত দূর থেকে এসেছি আপনার কাছে। তার কথাগুলো শুনে আমি স্তব্ধ হয়ে গেলাম। আমার মনে হলো আল্লাহর রহমত আমাদের কত কাছে থাকে, শুধু আমরা দরজার কড়া নাড়তে ভুলে যাই। প্রিয়দিনী ভাই এবং বোনেরা, কত সুন্দর একটা দোয়া কবুলের গল্প। তার পুরো জীবন, তার পুরো সংসারটাই নষ্ট হয়ে যাচ্ছিল, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইস্তেগফারের বরকতে সব কিছু আবার আগের মতো করে ঠিক করে দিলেন এবং আল্লাহ তাআলা যেগুলো পরবর্তীতে দিলেন সেগুলা আগের চাইতে অনেক ভালো করে দিলেন। আগের চাইতে অনেক ভালো বেতনে চাকরি পেলেন। শ্বশুর মশাই নিজে এসে তার বাড়িতে আবার তার স্ত্রীকে দিয়ে গেলেন সসম্মানে। সত্যি বলতে ইস্তেগফার আমল সম্পর্কে যত বলি বা যত পড়ি ততই নিজে মুগ্ধ হয়ে যায়। ইস্তেগফার এমন এক অলৌকিক আমল। এই আমল করার মাধ্যমে কখনোই কোনো ব্যক্তি হতাশ হয় না। সত্যিই যদি কেউ মনোযোগ সহকারে ইস্তেগফারের আমল করেন তাহলে আল্লাহ তাআলা তাকে কখনোই হতাশ করবেন না। তাই মনোযোগ সহকারে ইস্তেগফারের আমল করুন।